খালাতো বনে ড্রেস চেঞ্জ করার সময় তার রুমে নাকি উকি দিয়েছিলাম সেই অপরাধে আজ তিন দিন ধরে একটা ঘরে বন্ধে আমি আটকে রাখা হয়েছে কোনো খাবারও দেয়নি। আমাদের থাকে তাই ব্যাপারটা পরিবারের আছে। বাইরে ছড়ালে হতো। কিন্তু আমি কিছুই করিনি মেঘলা আব্বুর কাছে বিচার দিল আর আব্বুও তার কথা বিশ্বাস করে নিল আমার কথা কেউ শুনলই না উল্টো আব্বু স্টিলের লাঠি দিয়ে মারলো আমাকে আব্বুও কিছু বলল না তবে ওনার চোখেও ঘৃণা মাও বিশ্বাস করে নিয়েছে আমি এই কাজটা করেছি এর অন্ধকার ঘরটাতে হাত দরজা তালা লাগিয়ে রাখা হয়েছে আমাকে তিন দিন ধরে না খেয়ে থাকায় শরীরটা ভেঙে পড়েছে মাথা ব্যথা আর গ্যাস্ট্রিক তো কাছে আমি পাগল হয়ে গেছি প্রায় ড্রাগ নেই না তিন দিন হলো আপনারা ভাবছেন আমার আব্বু অবা কেমন তারা এরকম ছিলেন না কিন্তু তারাও বাধ্য হয়েছেন এমন হতে দু বছর আগে ইন্টার পরীক্ষায় ফেল করার পর থেকে তারা এমন হয়ে গেছেন অবশ্য ফেল করার কারণ ছিল মুসরাত বুঝতেই তো পারছেন কেন সে চলে যাওয়ার পর নিজেকে ধরে রাখতে পারিনি আমি এতটাই আসক্ত ছিলাম যে তাকে ভুলতে আমার ড্রাগ নেওয়ার প্রয়োজন হলো তারপর থেকে আব্বু কেউ আমাকে আগের মতো ভালোবাসে না আর মেঘলার সাথে তো কখনোই পড়ে না আমার কোনো একটা ভুল পেলেই সে আমাকে শাস্তি দিয়েই যাবে ছোটখাটো থেকে হলেও এবারের শাস্তিটা একটু বেশি হয়ে গেছে আব্বু যখন আমাকে মারছিল তখনই তার দিকে তাকাইছিলাম তার মুখে স্পষ্ট হাসি দেখতে পেয়ে আমি আর তাকাইনি চোখ নামিয়ে নিয়ে মা সহ্য করছি প্রত্যেকটা আঘাত চোখ থেকে রক্তকান্না বের করে এনেছে বারবার বলেও কাজ হয়নি আমি মাদকাসক্ত করতেও পারি আর মেঘলা ভুল বলবে না এটা তাদের ধারণা নয় বিশ্বাস যেই সময়টায় আমার পরিবার সাপোর্ট দরকার সেই সময় তারা আমাকে বন্দর আটকে রেখেছে দমবন্ধ হয়ে আসছে সত্যি তৃষ্ণা গলা শুকিয়ে গেছে এক ফোটা পানিও নেই ঘরে অবশ্য বৃষ্টি হলে একটু পানি পাওয়া যেত উপরে একটু ফুটা আছে ওখান দিয়ে পানি পরে চতুর্থ দিন কেউ একবার দেখতেও আসেনি আমাকে বাড়ির কুকুরটা দুদিন না দেখলে তারও খোঁজ নেয় আর আমি তো আস্তা একটা মানুষ যদিও তারা আর এখন আমাকে মানুষ ভাবে না তাই হয়তো এইভাবে কয়টা দিন কেটেছে জানি না কারণ যখন আমার জ্ঞান ফিরলো তখন দেখি আমি নিজের রুমে শুয়ে আছি প্রচন্ড ক্লান্ত লাগছে নিজের শরীরটাই আলগাতে পারছি না শরীরের প্রতিটা অংশ ব্যথায় জর্জরিত কিছুক্ষণ পর দেখলাম মেঘলা আমার রুমে এলো আমার চোখ খোলা দেখে মেঘলা ব্যঙ্গ করে হাসলো। মেঘলা বলল রে বেঁচে আছিস আমরা তো মনে করেছিলাম মরে গেছিস মেঘলার কথাটা শুনেই চোখ বেয়ে পানি পড়তে লাগলো এ বাড়ির মানুষজন আমায় এতটা ঘৃণা করে কোনো পশু যদি অসুস্থ হয় তাকেও তো ডাক্তার দেখানো হয় আর আমাকে তারা হয়তো তারা মৃত্যুই কামনা করেছিল আমার